আসসালামু আলাইকুম। বিফলে গেল থিসারার সেঞ্চুরি, হারের হ্যাটট্রিক শাকিব খানের ঢাকার। দলীয় মাত্র ৪১ রানে ৬ উইকেট হারিয়ে রীতিমতো হারের মানসিক প্রস্তুতি নিচ্ছিল ঢাকা। তবে শাকিব খানের দলটিকে একা হাতে জয় এনে দেওয়ার প্রায় অসম্ভব কাজটা করে দেখিয়েছেন অধিনায়ক thisara perera। সাবেক এই শ্রীলঙ্কান তারকা শেষ পর্যন্ত ব্যক্তিগত সেঞ্চুরি করেছেন, তবে কাঙ্ক্ষিত জয় পাওয়া হয়নি। খুলনা টাইগার্সের করা ১৭৩ রানের জবাবে ১৫৩ রান তুলতে সক্ষম হয় ঢাকা। এ নিয়ে চলতি বিপিএলে একদিনেই দুই সেঞ্চুরির দেখা মিলেছে। দিনের প্রথম ম্যাচে সেঞ্চুরির উসমান খানের মুখে শেষ হাসি জুটেছে তার দল চিটাগাং কিংসের জয় পাওয়ায়। দুর্বার রাজশাহীর বিপক্ষে তার ১০৫ রানের বিশাল ব্যবধানে জিতেছে। দ্বিতীয় ম্যাচে খুলনার বিপক্ষে ব্যক্তিগত মাইলফলকেও খুশি হতে পারছে না ঢাকার অধিনায়ক থিসারা। ঢাকার পক্ষে ৬০ বলে ব্যক্তিগত সর্বোচ্চ ১০৩ রান করেছেন এই লঙ্কান তারকা। এছাড়া ঢালিউড সুপারস্টার শাকিব খানের দলকে আর কেউ পথ দেখাতে পারেনি। খুলনার লক্ষ্য তাড়ায় তাদের শুরুটাই ছিল বাজে। অফ ফর্মে থাকা লিটন দাস যথারীতি ফিরেছেন ২ রানে। দলীয় ১৭ রানে প্রথম উইকেট হারানো ঢাকা নিয়মিত বিরতিতে উইকেট হারাতে হারাতে এক পর্যায়ে স্কোর দাঁড়ায় ৪১ রানে ৬ উইকেট। এর মাঝে কেবল তানজিদ হাসান তামিমের ব্যাট থেকে আসে ১৯ রান। বিপর্যয়ে পড়া ঢাকা বড় হারের শঙ্কায় ছিল স্বদেশি সঙ্গীত সতীর্থ চতুরঙ্গ ডি সিলভাকে নিয়ে। এরপর thisara perera গড়েন ১১২ রানের জুটি, যদিও পুরো দলকে একাই টেনেছেন পেরেরা। ৩৫ বলে হাফ সেঞ্চুরির পর বাকি ২৫ বলে করেছেন ৫৩ রান। তার ইনিংসে ছিল ৯টি চার, ৭টি ছক্কার বাউন্ডারি। সেই সুবাদে নির্ধারিত ওভারের শেষে ৬ উইকেটে তাদের রান পৌঁছায় ১৫৩। আর এতেই ৩ ম্যাচে তিক্ত হারের স্বাদ পেল ঢাকা।